এডুকেশনাল একাডেমিতে তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আজকে তোমাদের জন্য একটা নতুন ডেমো নিয়ে চলে এসেছি। অনেকেই চাইছিলে স্যার জাতীয় সঙ্গীত ডেমোটা দিন, সেই জন্য তোমাদের জন্য এই ডেমোটা ডেমোটা খুবই গুরুত্বপূর্ণ। তোমাকে যদি বলে নিজের ইচ্ছা মতো একটা ডেমো দাও, তাহলে তুমি জাতীয় সঙ্গীতটাকে ডেমো হিসেবে উপস্থাপন করতে পারো। তবে জাতীয় সঙ্গীত একটু বড়, সেই জন্য তোমাকে একটু সময় নিয়ে কাজ করতে হবে, বাড়িতে অনেক প্র্যাকটিস করতে হবে, যাতে তুমি খুব সহজে স্টার্টিংটা খুব ভালো করতে পারো আর এন্ডিংটা খুব ভালো করতে পারো। দেখো, বড় সম্পূর্ণ কিন্তু শেষ হবে না তিন মিনিটে চার মিনিটে, সময় লাগবে। তাহলে কি করবে কি না করবে সেটা আমি বলে দিচ্ছি। তুমি তোমার কাজ করে যাবে, প্রথম থেকে শুরু করবে জনগণ মন থেকে, এরপরে ওনারা যদি বসিয়ে দেয় কোনো সমস্যা নেই। তোমার বলার ভঙ্গি শুনে ওনারা কিন্তু বুঝে নেবে যে তোমার মধ্যে কনফিডেন্স আছে কি না, তুমি এই ডেমোটাকে ভালো করে বলতে পারতে কি না, বুঝতে পারছো তো? তাই এই নিয়ে চিন্তার কোনো কারণ নেই যে তুমি ডেমোটা শেষ করতে পারোনি বলে তোমার ভালো নাম্বার আসবে না, এটা ভাবার কোনো কারণ নেই। আর তোমরা যদি আমাদের ব্যাচে ভর্তি হতে চাও, ব্যাচে কিন্তু ভর্তি চলছে। ব্যাচে ভর্তি হলে আমাদের যে বইগুলো রয়েছে সেই বইগুলো তোমরা ফ্রি পেয়ে যাবে। ওয়ান টাইম পে রয়েছে, মান্থলি কোনো পে নেই। সমস্ত ডিটেলস এই ভিডিও ডেসক্রিপশন বক্স, কমেন্ট বক্সে দেওয়া রয়েছে। এছাড়া তোমরা আমাদের বইগুলো কিন্তু কিনতে পারো। এই বইগুলোর মধ্যে কিন্তু ডেমো রয়েছে, ডেমো বই আলাদা করে রয়েছে। বেশ, দেখো আমি আমার মতো করে বলার চেষ্টা করছি, যদি কোনো জায়গায় ভুল হয় তোমরা আমাকে ধরিয়ে দেবে, কারণ একজন শিক্ষক সবথেকে বেশি শেখে ছাত্রছাত্রীদের কাছ থেকে। তাই একজন শিক্ষক প্রতিনিয়ত শিখছে, আমিও তোমাদের কাছ থেকে প্রতিনিয়ত শিখতে চাই। তোমরা আমাকে ভুলগুলো অবশ্যই ধরিয়ে দেবে, আর তোমাদের কোনো ভুল হলে আমি ধরিয়ে দেবো। বেশ, দেখো প্রথম ধাপ দ্বিতীয় ধাপ যেটা সেটা আমি নিয়ে আর বলছি না, কিন্তু তোমরা যারা নতুন দেখছো তোমাদের জন্য আরেকবার বলে দিই। যখনই তোমাকে ডেমো দেখানোর জন্য বলবে তখন তুমি বলবে ধন্যবাদ স্যার ম্যাম আমাকে ডেমো দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। আমি কি আপনাদেরকে কাল্পনিক ছাত্রছাত্রী হিসেবে নিতে পারি? দেখো স্টার্টিংটা গুরুত্বপূর্ণ, স্টার্টিং আর এন্ডিংটা গুরুত্বপূর্ণ। এখানে তোমার বিষয়টা আসছে জ্ঞানের দক্ষতা নয়, জ্ঞানের যাচাই নয়। এখানে বিষয়টা আসছে তুমি কীভাবে শুরু করছো, কীভাবে পড়াচ্ছ, তোমার ভঙ্গিটা কেমন, এটা কিন্তু দেখা হয়। তাহলে তুমি যদি স্টার্টিংটা সুন্দরভাবে বলো, এন্ডিংটাও সুন্দরভাবে বলো, তাহলে তোমার নাম্বারটা অবশ্যই ভালো আসবে, কেউ আটকাতে পারবে না। বেশ, তাহলে দ্বিতীয় ধাপে কী করবে? দ্বিতীয় ধাপে তুমি বাচ্চাদেরকে সম্বোধন করবে। ফাইভ ই মডেলে যে বিষয়টা রয়েছে, সেই প্রথম ধাপ হচ্ছে ইংগেজ। সেই ইংগেজটা তুমি করবে, কীভাবে করবে? তুমি তখন বাচ্চাদেরকে বিভিন্নভাবে কিছুটা বলতে পারো। হয় তোমরা প্রত্যেকে খেয়ে এসেছো তো বাড়ি থেকে, কিংবা তোমরা প্রত্যেকে কেমন আছো, এইভাবে বলতে পারো। আজকে আমরা একটা মজার এবং গুরুত্বপূর্ণ একটা সঙ্গীত আমরা শিখব, সেটার নাম হচ্ছে জাতীয় সঙ্গীত। আমাদের ভারতের জাতীয় সঙ্গীত কে বলতে পারবে? নামটা কি কে বলতে পারবে? ঠিক বলেছো তুমি, জনগণমন। বেশ, তাহলে আজকে জনগণমনটা আমরা শুনবো, মন দিয়ে শোনো। আর হ্যাঁ, সবসময় জাতীয় সঙ্গীত কিন্তু বাহান্ন সেকেন্ডের মধ্যে গিয়ে শেষ করতে হয়। এবার এই জাতীয় সঙ্গীত থেকে অনেক রকম প্রশ্ন হবে, যা যা প্রশ্ন হবে আমাদের পেড ব্যাচে করানো হবে, চিন্তা কোনো কারণ নেই। গণ মনয় নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। এই যে লাইনটা রয়েছে, এই লাইনটার মধ্যে দেশের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়েছে। জনগণ মন অধিনায়ক মানে যিনি জনগণের মনে স্থান অধিকার করেছেন এবং তাদের ভাগ্য পরিবর্তন করতে সক্ষম। জয় হে ভারত ভাগ্য বিধাতা, এটির মাধ্যমে দেশের প্রতি কৃতজ্ঞতা ও জয়গান গাওয়া হয়েছে। এবং তোমাদের অনেকের প্রশ্ন, স্যার আমি কি লাইনগুলো পরপর বলে যাব তারপরে বাংলাটা বলবো? তা কিন্তু নয়, এটা করবে না, তাহলে বাচ্চারা কিছু বুঝতে পারবে না। প্রথমত তুমি একটা একটা লাইন বলবে, তারপরে অর্থগুলো একটু বলবে, তারপরে শেষে তুমি সবগুলোকে একসঙ্গে বলবে। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ। দেখো এই লাইনটি ভারতের বিভিন্ন প্রদেশের নাম উল্লেখ করেছে। পাঞ্জাব, সিন্ধু, গুজরাট, মারাঠা। মারাঠা মানে হচ্ছে মহারাষ্ট্রকে বোঝানো হয়েছে, দ্রাবিড় মানে ভারতের যে দক্ষিণ অংশটা রয়েছে সেটাকে বোঝানো হয়েছে, আর উৎকল মানে উড়িষ্যা। আমি যেগুলো করাচ্ছি সেগুলো আমাদের চ্যানেলের পক্ষ থেকে যে, যে ডেমো বইটি লেখা হয়েছে সেই ডেমো বইটির মধ্যে সুন্দরভাবে সব কিছু লেখা রয়েছে। ডেমো বইটি তোমরা কিনতে পারো। কেনার জন্য তোমরা যে নাম্বারটা দেখতে পাবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, কমেন্ট বক্সে, সেই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারো। বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। বেশ, এখানে বিভিন্ন নদী ও পর্বতের নাম উল্লেখ করা হয়েছে। বিন্ধ্য ও হিমাচল ভারতের এখানে পর্বত, খুব গুরুত্বপূর্ণ দুটি পর্বত, এবং যমুনা গঙ্গা দুটি ভারতের খুবই গুরুত্বপূর্ণ নদী। উচ্ছল জলধি তরঙ্গ বলতে নদীর স্রোতের উচ্ছলতা বোঝানো হয়েছে। এটি দেশের প্রাকৃতিক সৌন্দর্যের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়েছে। তব শুভ নামে জাগে তব শুভ আশিস মাগে, এই লাইনটি দেশের নাম ও সুনামকে তুলে ধরেছে। তব শুভ নামে জাগে মানে যখন তোমার নাম নেওয়া হয় তখন মানুষের হৃদয় আনন্দে জাগে। তব শুভ আশিস মাগে মানে মানুষ তোমার থেকে আশীর্বাদ চায়। এটি দেশপ্রেমের অনুভূতি প্রকাশ করে। গাহে তব জয় গাথা, এখানে গাহে তব জয় গাথা এটি মানে আমরা তোমার জয়গান গাই। এতে দেশের গৌরব ও সাফল্য তুলে ধরা হয়েছে। সঙ্গীতের মাধ্যমে দেশের প্রতিটি সফলতা ও ঐতিহ্যকে সম্মান করা হচ্ছে। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত বাক্য বিধাতা, এই লাইনটি আবারও দেশের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে। জনগণ মন মঙ্গলদায়ক বলতে বোঝায় জনগণের মঙ্গলকর, তাদের সুখ শান্তি সমৃদ্ধির জন্য কাজ করছে। হে জয় হে জয় হে জয় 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 হে। এখানে একটা খেয়াল রাখবে যে কতবার জয় বলতে হবে, ঠিক আছে? এটা তোমরা কাউন্ট করে রাখবে, কারণ শেষের এই লাইনটা অনেকে বেশি বলে দাও আর অনেকে কম বলে দাও, এটা করলে কিন্তু হবে না। এবং সবসময় বাউন্ন সেকেন্ডের মধ্যে শেষ করতে হয়, এটা তোমাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তাহলে এই লাইনটি পুনরাবৃত্তি করে দেশের জয়গান গাইছে, এটি ঐক্য, শক্তি এবং দেশের প্রেমের অনুভূতি তুলে ধরেছে। এইভাবে জনগণ মন ভারতের সমৃদ্ধ সংস্কৃতি, ঐক্য ও গৌরবের একটি চমৎকার প্রতীক।
এখানে আরও তুমি অনেকভাবে বলতে পারো, আরও আমি এই বিষয়টাকে আর একটাভাবে তুলে ধরেছি, যেহেতু সময় হবে না। তোমরা ডেমো বইটি যদি কিনে নাও তাহলে ডেমো বইটির মধ্যে রয়েছে আর একটা গল্পের আকারে কিন্তু বোঝানো হয়েছে, আমি জাস্ট এইভাবে বললাম। বেশ, এবার চতুর্থ ধাপে তুমি কি করবে? চতুর্থ ধাপে তুমি বা তোমার তোমাকে যখন বলবে যে ঠিক আছে বসে যান, তখন তুমি কিন্তু ভালো করে বোর্ডটাকে পরিষ্কার করবে, ধন্যবাদ জানাবে এবং তুমি বসতে পারো। যতক্ষণ বসতে না বলবে ততক্ষণ তুমি কি করবে, চেয়ারের পিছনে দাঁড়িয়ে ওনাদের উত্তরগুলো দেবে, প্রশ্নের উত্তরগুলো দেবে, তাছাড়া কিন্তু বসবে না। এটা এটা কিন্তু গুরুত্বপূর্ণ। আর বোর্ডটাকে অবশ্যই পরিষ্কার করবে। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত তুমি একবার প্র্যাকটিস করবে বাড়িতে।